কবিতা সে আবৃত্তি করে চমৎকার। আবৃত্তির শেষে ছোট নিঃশ্বাস ফেলে বলল,
কি বলতে পারলাম?
হ্যাঁ পারলে। তোমার স্মৃতিশক্তি ভালো, তবে কবিতা সম্পর্কে কোনো ধারণা নেই।
কেন, এটা কি ভালো কবিতা না?
অবশ্যই ভালো, তবে আমার লেখা না, অমির চক্রবর্তীর।
আপনার নোটবইয়ের সব কবিতা কি অন্যের?
হ্যাঁ, মাঝে মাঝে কিছু কবিতা পড়ে মনে হয় এগুলো আমারই লেখার কথা ছিল, কোনো কারণে লেখা হয়নি, তখন সেটা নোটবুকে টুকে রাখি।
আপনি কি খুব কবিতা পড়েন?
না, একেবারে না। তবে আমার একজন বান্ধবী আছে, সে খুব পড়ে এবং জোর করে আমাকে কবিতা শোনায়।
ওর নাম কি?
ওর নাম রূপা, তবে আমি তাকে মাঝে মাঝে ময়ূরাক্ষী ডাকি।
বাহ, কি সুন্দর নাম।
সেগুন তো এই নাম একেবারেই পছন্দ করে না।
কেন বলুন তো?
কারণ এই নামে এলিফ্যান্ট রোডে একটা জুতার দোকান আছে। মেয়েরা খেলখেল করে হেসে উঠল। অনেকক্ষণ পর্যন্ত হাসল। মনে হলো মেয়েটা যে পরিবেশে বড় হচ্ছে সেই পরিবেশে কেউ রসিকতা করে না, সবাই গম্ভীর হয়ে থাকে। সামান্য রসিকতায় এই কারণে সে এতক্ষণ ধরে হাসছে।
হ্যালো, আপনি কিন্তু টেলিফোন রাখবেন না।
আচ্ছা, রাখবো না।
ওই দিন আপনার সঙ্গে কথা বলার পর এমন হয়েছে টেলিফোন বাজার সঙ্গে সঙ্গে ছুটে যাই। মনে হয় টেলিফোন করেছেন।
তাই নাকি?
হ্যাঁ, আর একটা ব্যাপার বলি, মা আপনার জন্য খুব চমৎকার একটা পাঞ্জাবি কিনে রেখেছেন। ওই পাঞ্জাবিটা নেওয়ার জন্য হলেও একবার আমাদের বাসায় আসতে হবে।
আসবো।
কবে আসবেন?
টুটুলকে খুঁজে পেলেই আসবো।
আপনি ওকে কোথায় খুঁজে পাবেন?
আমি খুব সহজেই পাবো। হারানো জিনিস খুঁজে পাওয়ার ব্যাপারে আমার খুব নামডাক আছে।
আচ্ছা, ওই দিন আপনি কি করে বললেন যে ছোট ভাইয়ের কপালে একটা কাটা দাগ আছে?
আমার কিছু সুপারন্যাচারাল ক্ষমতা আছে। আমি মাঝে মাঝে অনেক কিছু বলতে পারি।
বলুন তো আমি কি পড়ে আছি?
তোমার পরনে আকাশি রঙের শাড়ি।
হলো না। আপনার আসলে কোনো ক্ষমতা নেই।
ঠিক ধরেছ।
কিন্তু আপনি যখন বলেছিলেন যে আমার সুপারন্যাচারাল ক্ষমতা আছে, আমি বিশ্বাস করেছিলাম।
মনে হয়েছে তোমার একটু মন খারাপ হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
টেলিফোন কি রেখে দেবো?
না না, প্লিজ আপনার ঠিকানা বলুন।
আমি টেলিফোন নামিয়ে রাখলাম। অনেকক্ষণ কথা হয়েছে আর না। মজিদ বোধহয় রিক্সা ঠিক করে ফেলেছে। তবে ঠিক করলেও সে আমাকে বলবে না, অপেক্ষা করবে। এর মধ্যে অতি দ্রুত রূপার সঙ্গে একটা কথা সেরে নেওয়া দরকার।
আমি টেলিফোন করতে রূপার বাবা ধরলেন। আমি গম্ভীর গলায় বললাম, এটা কি রেলওয়ে বুকিং? তিনি ক্ষিপ্ত গলায় বললেন,
ফাজিল ছোকরা, who are you? কি চাও তুমি?
রূপাকে দেবেন?
রাস্কেল, ফাজলামি করার জায়গা পাও না। আমি তোমাকে এমন শিক্ষা দেব।
আপনি এত রেগে গেছেন কেন?
সেটা।
আমি ভদ্রলোককে আরো খানিকক্ষণ হইচই করার সুযোগ দিলাম। আমি জানি হইচই শুনে রূপা এসে টেলিফোন ধরবে। হলো তাই। রূপার গলা শোনা গেল। সে করুণ গলায় বলল,
তুমি চলে এসো।
কখন?
এই এখন। আমি বারান্দায় দাঁড়িয়ে থাকবো।
আচ্ছা, আসছি।
অনেকবার আসছি বললে তো তুমি আসোনি। এবার যদি না আসো তাহলে?
তাহলে কি? রূপা খানিকক্ষণ চুপচাপ থেকে বলল,
আমি বারান্দায় দাঁড়িয়ে থাকবো।
রূপার বাবা সম্ভবত তার হাত থেকে টেলিফোন কেড়ে নিলেন। খট করে রিসিভার নামিয়ে রাখার শব্দ হলো। আজ ওদের বাড়িতে ভূমিকম্প হয়ে যাবে। রূপা বাবা মা, ভাই বোন কেউ আমাকে সহ্য করতে পারে না। রূপার বাবা তার দারোয়ানকে বলে রেখেছেন কিছুতেই যেন আমাকে ওই বাড়িতে ঢুকতে না দেওয়া হয়। আজ কি হবে কে জানে। বাইরে এসে দেখি মজিদ রিক্সা ঠিক করেছে। রিক্সাওয়ালা রিক্সা সিটে বসে ঘুমাচ্ছে। মজিদ শান্ত মুখে ড্রাইভারের পাশে বসে বিশ্রাম করছে। আমার মনটা একটু খারাপ হয়ে গেল। আজও জামানকে জিজ্ঞেস করা হলো না তার মুখে বসন্তের দাগ হলো কি করে। কিছু কিছু প্রশ্ন আছে যা কোনোদিনও করা হয় না। এটিও বোধ হয় সে জাতীয় কোনো প্রশ্ন। বিরিয়ানি খেয়ে অনেক রাতে ফিরলাম। অসহ্য গরম। সেই গরমে ছোট্ট একটা চৌকিতে আমি এবং মজিদ শুয়ে আছি। মজিদের হাতে হাত পাখা। সে দ্রুত তার পাখা নাড়ছে। গরম তাতে কমছে না, বরং বাড়ছে। মনে হচ্ছে ময়ূরাক্ষী নদীটাকে বের করতে হবে, নয়তো এই দুঃসহ রাত পার করা যাবে না। মজিদের হাত পাখার আন্দোলন থেমে গেছে। সে গভীর ঘুমে অচেতন। ঘরে শুনশান নীরবতা। আমি ময়ূরাক্ষী নদীর কথা ভাবতে শুরু করলাম। সঙ্গে সঙ্গে দৃশ্য পাল্টে গেল। এই নদী এক এক সময় এক একভাবে আসে। আজ এসেছে দুপুরের নদী হয়ে। প্রথম দুপুর, নদীর জলে আকাশের ঘন নীল ছায়া, ঝিম ধরে আছে চারদিক। হঠাৎ নদী মিলিয়ে গেল। মজিদ ঘুমের মধ্যে বিশ্রী শব্দ করে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। এ মজিদ, এই! মজিদ চোখ মেলল। কি হয়েছে রে? কিছু না। স্বপ্ন দেখেছিস? হুম। দুঃস্বপ্ন? না। কি স্বপ্ন দেখেছিস বলতো?
মজিদ অনেকক্ষণ চুপ করে থাকে ক্ষীণস্বরে বলল, স্বপ্নে দেখলাম বাবা আমার গায়ে হাত বুলিয়ে দিচ্ছেন। মজিদ শুয়ে পড়ল। আমি জানি না মজিদের বাবা কিভাবে তার গায়ে হাত বোলাতেন। আমার ইচ্ছে করছে ঠিক সেই ভঙ্গিতে মজিদের গায়ে হাত বোলাতে। হিমু, কি? আমার বাবা আমাকে খুব আদর করত। সব বাবারাই করে, আমার বাবা খুব বেশি করত। একদিন কি হয়েছে জানিস? বল শুনছে। না থাক। থাকবে কেন শুনি? এই গরমে ঘুম আসছে না, তোর গল্প শুনলে ভালো লাগবে। আমি তখন খুব ছোট। তারপর? না থাক। মজিদ আর শব্দ করল না। ঘরের ভেতর অসহ্য করা। আমি অনেক চেষ্টা করে নদীটা আনতে পারছি না। আজ আর পারবো না। আজ বরং বাবার কথাই ভাবি। আমার বাবা কি আমাকে সত্যি ভালোবাসতেন, নাকি আমি ছিলাম তার খেলার কোনো পুতুল, যে পুতুল তিনি নানাভাবে ভেঙে নতুন করে তৈরি করতে চেষ্টা করেছিলেন? কত রকম উপদেশ তিনি তার খাতা ভর্তি করে রেখেছেন। মৃত্যুর আগে মুহূর্তে হয়তো ভেবেছিলেন এইসব উপদেশ আমি অক্ষরে অক্ষরে মেনে চলব। আমি কি সেসব উপদেশ মানি, নাকি মানার ভান করি? তার খাতায় লেখা উপদেশ নম্বর 11, সৃষ্টিকর্তা অনুসন্ধান। সৃষ্টিকর্তা অনুসন্ধান করিবে, ইহাতে আত্মার উন্নতি হইবে। সৃষ্টিকর্তাকে জানা এবং আত্মাকে জানা একই ব্যাপার। স্বামী বিবেকানন্দের একটি উক্তি এই প্রসঙ্গে স্মরণ রাখিও, বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথাও খুঁজিছ ঈশ্বর। মজিদ আবার কাঁদছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, তবে কাঁদছে ঘুমের মধ্যে। সে আবার ঘুমিয়ে পড়েছে। সে কি প্রতি রাতেই কাঁদে? বড় ফুপু অবাক হয়ে বললেন,
তুই কোত্থেকে?
আমি বললাম, আসলাম আর কি। তোমাদের খবর কি?
15 দিন পর উদয় হয়ে বললি, তোমাদের খবর কি? তোর কত খোঁজ করেছি, গিয়েছিলি কোথায়?
মজিদের গ্রামের বাড়িতে মজিদকে নিয়ে ওর বাবার কবর জিয়ারত করে এলাম।
মজিদ আবার কে?
তুমি চিনবে না, আমার ফ্রেন্ড। আমাকে এত খোঁজাখুঁজি করেছিলে কেন? বড়বাবু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন,
তোকে খুঁজছি বাদলের জন্য, ওকে তুই বাঁচা।
অসুখ?
তুই নিজে গিয়ে দেখ, ও তার পড়া বইপত্র সব পুড়িয়ে ফেলেছে। এক সপ্তাহ পরে পরীক্ষা।
বলো কি?
বাদলের ঘরে গিয়ে দেখি সে বেশ স্বাভাবিক ভঙ্গিতে পড়াশোনা করছে। পরিবর্তনের মধ্যে তার মাথায় চুল আরো বড় হয়েছে, দাড়ি গোঁফ আরো বেড়েছে, গায়ে চকচকে সিল্কের পাঞ্জাবি। বাদল হাসি মুখে আমার দিকে তাকালো। আমি বললাম, খবর কি রে? বাদল বলল, খবর তো ভালোই। তুই নাকি বই পুড়াচ্ছিস? সব তো পুড়াচ্ছি না, যেগুলো পড়া হচ্ছে সেগুলো পুড়িয়ে ফেলছি। ও আচ্ছা। বাদল হাসতে হাসতে বলল, মা বাবা দুজনের ধারণা আমার মাথা খারাপ হয়ে গেছে। তোর কি ধারণা মাথা ঠিকই আছে? হ্যাঁ ঠিক আছে, তবে মাথায় উকুন হয়েছে। বলিস কি? মাথা ঝাঁকি দিলে টুপটাপ করে উকুন পড়ে। বলিস কি? হ্যাঁ সত্যি, দেখবে? থাক থাক, দেখাতে হবে না। হিমু ভাই, তুমি এসেছো ভালোই হয়েছে, বাবাকে বুঝিয়ে যাও। বাবার ধারণা আমার সব শেষ। ফুপা কি বাসায়? হ্যাঁ বাসায়। কিছুক্ষণ আগে আমার ঘরে ছিলেন, নানান কথা বুঝাচ্ছেন। আমি ফুপার সঙ্গে দেখা করতে গেলাম। তার স্বাস্থ্য এই কয়দিনে মনে হয় আরো ভেঙেছে। চোখের চাউনিতে দিশেহারা ভাব। তিনি আমার দিকে বিষণ্ণ চোখে তাকালেন, যে দৃষ্টি বলে দিচ্ছে তুমি আমার ছেলের অবস্থার জন্য দায়ী, তোমার জন্য আমার এই অবস্থা। কেমন আছেন ফুপা? ভালো। রিঙ্কি কোথায়? শ্বশুর বাড়িতে? হ্যাঁ। সন্ধ্যাবেলায় ঘরে বসে আছেন যে, প্র্যাকটিসে যাবেন না? আর প্র্যাকটিস, সব মাথায় উঠেছে। আমি ফুপার চেয়ারে বসলাম। মনে হচ্ছে আজও তিনি খানিকটা মদ্যপান করেছেন। আমি সহজ গলায় বললাম, ফুপা ওই চাকরিটা কি আছে? কোন চাকরি? ওই যে আমাকে বলেছিলেন বাদলকে আগের অবস্থায় নিয়ে গেলে ব্যবস্থা করে দেবেন। তুমি চাকরি করবে? নতুন কথা শুনছি। আমি করব না, আমার এক বন্ধুর জন্য। ফুপা চুপ করে রইলেন। আমি বললাম, বাদলের ব্যাপারটা আমি দেখছি, আপনি ওর চাকরিটা দেখুন। বাদলের কিছু তুমি করতে পারবে না, ও এখন সমস্ত চিকিৎসার অতীত। বইপত্র পুড়িয়ে ফেলছে, ছাদে আগুন জ্বালিয়েছে, সে আগুনের সামনে মাথা ঝাঁকাচ্ছে, আর মাথা থেকে উকুন পড়ছে আগুনে, পটপট শব্দ হচ্ছে। ছি ছি ছি, কি কাণ্ড! আমি হতভম্ব হয়ে দেখলাম। একবার ভাবলাম একটা চর লাগাই, তারপর মনে হলো কি লাভ। ফুপা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। আমি হাসলাম। ফুপা বললেন, তুমি হাসছ? তোমার কাছে পুরো ব্যাপারটা হাস্যকর মনে হতে পারে, আমার কাছে না। আমি বাদলের ব্যাপারটা দেখছি, আজই দেখছি। আপনি আমার বন্ধুর চাকরির ব্যাপারটা দেখবেন। তোমার বন্ধুকে তোমার মতোই?
না, ও চমৎকার ছেলে, সাতজনের রানী টাইপ। আমি বাদলকে নিয়ে বের হলাম। বাদল মহা খুশি। রাস্তায় নেমেই বলল, তোমার পরিকল্পনা কি হিমু ভাই? সারা রাত রাস্তায় হাঁটবো? 2 বছর আগের কথা কি তোমার মনে আছে? সারা রাত আমরা হাঁটলাম, জ্যোৎস্না রাত, মনে হচ্ছিল আমরা দস্তয়েভস্কির উপন্যাসের কোনো চরিত্র। মনে আছে? আছে। আজও কি সেরকম কিছু? না, আজ যাচ্ছি শিরোনে দাড়ি গোঁফ কামাবো। বাদল হতভম্ব হয়ে গেল, যেন এমন অদ্ভুত কথা সে জীবনও শুনেনি। ক্ষীণস্বরে বলল, দাড়ি গোঁফ? লম্বা চুলেতে তোমাকে কি অদ্ভুত সুন্দর লাগে তা তো তুমি জানো না। তোমাকে অবিকল রাসপুটিনের মতো লাগে। রাসপুটিনের মতো লাগলেও ফেলে দিতে হবে। এক জিনিস বেশি দিন ধরে রাখতে নেই, ভুল পাল্টাতে হয়। অনেকটা সাপের খোলস ছাড়া মতো। কিছুদিন অন্য সাথে থাকবো, তারপর আবার। তাহলে কি আমিও ফেলে দেব? দেখ চিন্তা করে। অবশ্য ওখানে যেন কষ্ট হচ্ছে, ভয়ঙ্কর চুলকায়, রাতে ঘুম ভালো হয় না। তাহলে বরং ফেলেই দে। তুমি ফেললে তো ফেলবই। বাদল হাসতে লাগলো। মনে হচ্ছে গভীর কোনো আনন্দে তার হৃদয় পূর্ণ হয়ে আছে। দুইজনের চুল কেটে দাড়ি গোঁফ ফেলে দিলাম। বাদল কয়েকবারই বলল, ভীষণ হালকা লাগছে, মনে হচ্ছে বাতাসে উড়ে যাব। আমি বললাম, আয়নার দিকে তাকিয়ে দেখ, নিজেকে অন্য মানুষ বলে মনে হচ্ছে না? হ্যাঁ হচ্ছে। মাঝে মাঝে নিজেকে অজানা করা দরকার। যখন যে সাজ ধরবি সেরকম ব্যবহার করবি। একে বলে ব্যক্তিত্ব রূপান্তর। বুঝতে পারছিস? পারছি। ফুপা এবং ফুপো দাদা ছেলেকে দেখে দীর্ঘক্ষণ কোনো কথা বলতে পারলেন না। সবার আগে নিজেকে সামলে নিলেন ফুপা। আমার দিকে তাকিয়ে কোমল গলায় বললেন, তোমার বন্ধুকে নিয়ে কাল আমার অফিসে এসো, 11টা থেকে 12টার মধ্যে। মনে থাকবে? হ্যাঁ থাকবে। হিমু, many thanks. আমি হাসলাম। ফুপা বললেন, আমার ঘরে এসো, গল্প করি। তোমার সঙ্গে গল্প করা হয় না। আমি বললাম, আপনি যান, আমি আসছি, একটা টেলিফোন করে আসি। ফুপা বললেন, তোমার এই টেলিফোন বেদেরও একটা চিকিৎসা হওয়া দরকার। কার সঙ্গে এত কথা বলো, ঘন্টার পর ঘন্টা কথা। আমার তো দুইটা কথা বললেই বিরক্ত লাগে। ওপাশ থেকে হ্যালো শুনে আমি বললাম, কে মীরা?
আপনি আমাকে এত কষ্ট দিচ্ছেন কেন?
কষ্ট দিচ্ছি?
হ্যাঁ, দিচ্ছেন। না হয় একটা ভুল করেছিলাম। সব মানুষই তো ভুল করে। সামান্য ভুলের জন্য যদি এত কষ্ট দেন।
আমি টেলিফোন করলে কষ্ট পাও?
হ্যাঁ, পাই। কারণ আপনি হঠাৎ রেখে দেন। আপনি কি মানুষটাই এমন? হ্যাঁ, ইচ্ছে করে এসব করেন?
বেশিরভাগ সময় ইচ্ছে করেই করি।
আপনি একবার আসবেন আমাদের বাসায়?
এখনো বুঝতে পারছি না, হয়তো আসবো।
কবিতার খাতাটা নিতে আসবেন না?
ওটা আমি তোমাকে উপহার দিলাম মীরা।
তার মানে আপনি আসবেন না?
না, মানুষের মুখোমুখি হতে আমার ভালো লাগে না। এতে অতি দ্রুত মায়া পড়ে যায়। টেলিফোনে কথা বললে মায়া জড়ানোর সম্ভাবনা কম, সেই জন্য টেলিফোনে আমরা এত প্রিয়। টেলিফোনে কথা বললে মায়া জন্মানোর সম্ভাবনা কম, সেজন্য টেলিফোন আমার এত প্রিয়। টেলিফোনে কথা বললে মায়া জন্মে না, মায়া জন্মানোর অনেক কষ্ট। তাছাড়া
তাছাড়া কি?
থাক, আরেকদিন বলবো।
আপনার বান্ধবী রূপার সঙ্গে আপনার প্রায় দেখা হয়?
মাঝে মাঝে হয়। যখন সে যেতে বলে তখন যাই না, যখন যেতে বলে না তখন হঠাৎ উপস্থিত হই।
উনি কি খুবই সুন্দর?
তোমাকে তো একবার বলেছি ও খুবই সুন্দর।
আপনি টেলিফোন রেখে দেবার আগে শুধু একটি সত্যি কথা বলুন।
আমি তো সবই সত্যি বলছি, কি জানতে চাচ্ছ বলো তো?
ওই দিন কি পুলিশ আপনাকে মেরেছিল?
না,
এই তো মিথ্যা বললেন।
আমি সত্যি বলছি, ওই দিন মিথ্যা বলেছিলাম।
আপনি কোনটা সত্যি কোনটা মিথ্যে কে জানে?
সে দীর্ঘশ্বাস ফেলে বলল,
আপনাকে একটা খবর দেই, টুটুল ভাইকে পাওয়া গেছে। কাউকে কিছু না বলে এক মাসের জন্য কলকাতা গিয়েছিল। মজার ব্যাপার কি জানেন, এখন আর আমার টুটুল ভাইকে ভালো লাগছে না। ওই দিন টেলিফোন করেছিল, আমি কথাও বলিনি। আমার এরকম হলো কেন বলুন তো?
আমি টেলিফোন রেখে ফুপার খোঁজে গেলাম। তিনি ছাদে, হুইস্কির বোতল খোলা হয়েছে, বরফের পাত্র, ঠান্ডা পানি, প্লেটে ভিনেগার মেশানো চীনা বাদাম। আমাকে দেখে তিনি খুশি খুশি গলায় বললেন, বদলের পরিবর্তনটা সেলিব্রেট করছি। ফুপু রাগ করবেন না?
না, তাকে বলেছি আজ সে কোনো কিছুতেই রাগ করবে না। বমি করে যদি সারা ঘর ভাসিয়েও দেই তবুও রাগ করবে না। তুমি বসো হিমু, আরাম করে বসো।
সম্পর্কে মিশ খাচ্ছে না, মিশ খেলে তোমাকেও খানিকটা দিতাম। আপনি কয় প্যাক খেয়েছেন?
আরে না, মাত্র শুরু, আমি ৯টা পর্যন্ত পারি, আমার কিছুই হয় না।
ওইদিন বলেছিলেন ৬টা।
বলেছিলাম, বলে থাকলে ভুল বলেছি। ৯টা হচ্ছে আমার লিমিট। 9 NIN 9 9।
আর খাবেন না ফুপা?